লাহোরে থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচে এক প্রকার আগ্রাসী ঝড় তুলেছিল ওয়েস্ট ইন্ডিজের নারী দল। মাত্র 10.5 ওভারে 167 রান তুলে 6 উইকেটে ম্যাচ জিতে নেয় তারা। কিন্তু এই দাপুটে জয়ের পরও বিশ্বকাপে জায়গা করে নিতে পারল না ক্যারিবীয় নারীরা। কারণ প্রয়োজনীয় নেট রান রেটের মানদণ্ডে তারা পেছনে পড়ে গেল বাংলাদেশের। থাইল্যান্ডে তো 167 রানে তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের সামনে সমীকরণ ছিল খুবই কঠিন। বিশ্বকাপে যেতে হলে তাদের জিততে হতো 10 কিংবা 11 ওভারের মধ্যে। এমনকি 10 ওভারে স্কোর সমান করে 12 ওভারের মধ্যে ছক্কা মেরে জয় নিশ্চিত করলেও বাংলাদেশকে পেছনে ফেলা সম্ভব ছিল, কিন্তু তারা সেটা পারেনি। তাদের ইনিংসের ঝড়ো শুরুটা দেখে একসময় মনে হচ্ছিল হয়তো সম্ভবই হয়ে যাবে এই অসম্ভব। অধিনায়ক হেইলি ম্যাথিউস মাত্র 29 বলে করেন 70 রান। তার সঙ্গে ঝড় তুলেন চিনেল হেনরি 17 বলে 48 ও কিয়ানা জোসেফ 12 বলে 26। মাত্র 61 বলে 150 রান তুলে ফেলার পরও শেষ পর্যন্ত 10.5 ওভারে থামতে হয় তাদের। স্কোরবোর্ডে তখন 167 রান। প্রয়োজনের চেয়ে 5 বল বেশি খেলায় তাদের নেট রান রেট দাঁড়ায় 0.626, আর বাংলাদেশের 0.639। ফলে অল্প ব্যবধানে বিশ্বকাপে খেলা হচ্ছে না ক্যারিবিয়ানদের। এর ফলে 6 উইকেটে জিতলেও নির্ধারিত সময়ের চেয়ে বেশি বল খরচ করায় নেট রান রেটে এগিয়ে থাকা বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়।